কুরআন মধুর বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
কালকে রাতে একটা পোস্ট দেখলাম, ওই পোস্টে বললো যে কিভাবে বুঝবেন আল্লাহ তাআলা আপনার উপর রাগ করে আছে কিনা বা আল্লাহ তাআলা আপনার উপর অখুশি কিনা। সবার প্রথমেই সেজদা করার হক উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ তাআলা আপনাকে সেজদা করার কোনো সুযোগই দিবে না। আপনি ভাববেন যে আপনার নামাজ পড়া উচিত, নামাজ মিস যাচ্ছে, কিন্তু আপনি আজান শুনতেছেন বাট আপনি নামাজ পড়তেছেন না, বাট আপনি ভাবতেছেন যে হ্যাঁ নামাজ পড়া উচিত। That's the main thing, যে আল্লাহ তাআলা আপনাকে ওই সুযোগটাই দিবে না যে আপনি সেজদা করে আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ তুমি সব কথা শুনতেছো, আমরা নামাজে যেটা বলি। সো ওই নামাজ পড়ার যখন তৌফিকটা আপনার লাইফ থেকে এরকম সরায় নেওয়া হবে, তখনই আপনার লাইফে প্রবলেম দেখা শুরু হয়ে যাবে। আপনার কাছে হারাম বেশি ইম্পর্টেন্ট মনে হবে, আপনার কাছে অনলি টাকা কামানো, অনলি লাইফ এনজয় করা, এইদিক ওদিক ঘুরতে যাওয়া, মানে নিজের মধ্যে থাকা অথচ মানুষকে কষ্ট দিতে থাকা, কন্টিনিউয়াস কষ্ট দেওয়া। অ্যান্ড ওই যে মানসিক শান্তিটা যে আপনি পাবেন না, এটার মানেই হচ্ছে আল্লাহ তাআলা আপনার উপর রাগ করে আছে। আপনি মনে করতেছেন যে আরে আমি তো সব পাচ্ছি, আমার ভালো একটা চাকরি হয়েছে, আমি আমার মতো লাইফ এনজয় করতেছি। No.